আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা যারা নতুন ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করছেন, অনেকেই বিভিন্ন সময় আমার ভিডিওর কমেন্টসে এবং হোয়াটসঅ্যাপে এবং ফেসবুক মেসেঞ্জারে নক করেন যে বর্তমানে একটি ব্লগ ওয়েবসাইটে ট্রাফিকের অবস্থা, অর্থাৎ গুগল সার্চ কনসোলের রেজাল্ট কি আপনার ওয়েবসাইটের। তো আজকে আমি আপনাদেরকে একটি ওয়েবসাইটের একদম এখানে লাইভ রেজাল্ট দেখাবো যে বর্তমানে এখনো পর্যন্ত ব্লগ ওয়েবসাইটে ট্রাফিকের অবস্থা মোটামুটি ভালো রয়েছে। যারা এসইও করে ব্লগের পোস্ট দেয় তাদের এসইও যদি ভালো হয়ে থাকে এবং ইন্টারনেট বাংলাদেশের যদি সংযোগ অবস্থাগুলি ভালো থাকে, এখনো পর্যন্ত ট্রাফিকগুলি ভালো মানের ওয়েবসাইটে আসছে। তো আজকে ভিডিওতে জানতে পারবেন বর্তমান ওয়েবসাইটের ব্লগ ওয়েবসাইটের গুগল সার্চ কনসোলের ট্রাফিকের অবস্থা, এছাড়াও গুগল সার্চ কনসোলে কিভাবে আপনারা এই ট্রাফিকগুলি বা ভিজিটরগুলি অ্যানালাইসিস করবেন এ বিষয়ে। তো শুরুতে আপনাদেরকে আমি আমার একটি ব্লগ ওয়েবসাইটে এখানে ট্রাফিকের রেজাল্ট দেখাচ্ছি, আপনারা এখান থেকে রেজাল্ট দেখতে পাবেন। এবং নিচেই যে গ্রাফ রয়েছে এখানে দেখুন যে আমাদের বাংলাদেশে বেশ কিছুদিন ইন্টারনেট সংযোগ বন্ধ থাকার জন্য ট্রাফিকগুলি ডাউন করেছিল এবং বর্তমানে কিন্তু আবারও পুনরায় ট্রাফিকগুলি আসা শুরু হয়ে গেছে। তো এখান থেকে এই সার্চ রেজাল্ট, এখান থেকে আপনারা এইভাবে ট্রাফিকগুলি দেখতে পাবেন। এবং নিচের দিকে আসলে এখান থেকে দেখুন কোয়েরিজ রয়েছে, অর্থাৎ আপনার ওয়েবসাইটে যে ট্রাফিকগুলি আপনার আসে, পোস্টের কোন কিওয়ার্ডগুলি থেকে ট্রাফিক আসে আপনি এখান থেকে দেখতে পাবেন। তো এখান থেকে দেখুন অনেকগুলি কিওয়ার্ড রয়েছে। আপনার ওয়েবসাইটে যখনই হেডলাইন বা আপনার টাইটেল থাকবে, এই টাইটেলের মধ্যে যে কিওয়ার্ডগুলি আপনি ব্যবহার করবেন সেই কিওয়ার্ডের কোনো একটি সার্চ থেকেই ট্রাফিকগুলি কিন্তু আসবে। তো এই যে এখানে দেখুন ছেলেদের ফেসবুক বায়ো অ্যাটিটিউড, এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণ ট্রাফিক আসছে। ইমপ্রেশন হয়েছে 43,000 এবং এখান থেকে ক্লিক এসেছে 13,818-র মতো। তো এইরকমই যতগুলি কিওয়ার্ডের লিস্ট এখান থেকে দেখতে পাবেন, এই প্রত্যেকটি কিওয়ার্ডের মাধ্যমে অর্গানিকভাবে গুগলের মাধ্যমে আপনার ওয়েবসাইটে কিন্তু ট্রাফিক আসে। দেন এরপর এখান থেকে রয়েছে পেজেস, অর্থাৎ আপনি চাইলে আপনার ওয়েবসাইটের কোন লিঙ্কগুলি, অর্থাৎ আপনার ওয়েবসাইটে যে পোস্টের লিঙ্ক রয়েছে কোন লিঙ্কগুলিতে কি পরিমাণ ইমপ্রেশন এবং কি পরিমাণ ট্রাফিক আসছে এখান থেকেও আপনি অ্যানালাইসিস করতে পারবেন। এরপর এখান থেকে দেখুন কান্ট্রিজ রয়েছে, অর্থাৎ আপনার ব্লগ ওয়েবসাইটে কোন কান্ট্রি থেকে ভিজিটর বা ট্রাফিক আসছে এখান থেকে দেখতে পাবেন। তো দেখুন বাংলাদেশ থেকে 2 লাখের উপরে ইমপ্রেশন এবং 1 লক্ষের উপরে ক্লিক এসেছে আমার এই ব্লগ ওয়েবসাইটে। এবং ইন্ডিয়া, সৌদি আরব, মালয়েশিয়া থেকে শুরু করে প্রত্যেকটি কান্ট্রি আপনার ব্লগ ওয়েবসাইটে যে সকল কান্ট্রি থেকে ভিজিটর আসবে এখান থেকে আপনি জানতে পারবেন এবং দেখতে পাবেন। দেন এরপর এখানে রয়েছে ডিভাইস, অর্থাৎ আপনার ব্লগ ওয়েবসাইটে যে সকল ভিজিটর আসছে সেটি কোন ডিভাইস থেকে আসছে আপনি এখান থেকে অ্যানালাইসিস করতে পারবেন। এখানে মোবাইল ডিভাইস থেকে সবচেয়ে বেশি ভিজিটর আসে। এখানে দেখুন 2 লাখের উপরে ভিজিটর ইমপ্রেশন রয়েছে মোবাইল ফোনের মাধ্যমে এবং ক্লিক 1 লক্ষের উপরে রয়েছে। এবং ডেস্কটপ অর্থাৎ কম্পিউটারের মাধ্যমে খুবই কম ভিজিটর আসে ব্লগ ওয়েবসাইটগুলিতে এবং ট্যাবলেট যারা ব্যবহার করে তাদের মাধ্যমে 15,000 ইমপ্রেশন আসছে।
তো এভাবে আপনারা ডিভাইস থেকে আপনার ব্লগ ওয়েবসাইটে কোন ডিভাইসগুলির মাধ্যমে ট্রাফিক আসছে এটি আপনি অ্যানালাইসিস করতে পারবেন। দেন এরপর এখান থেকে ডেটস রয়েছে, এই ডেটের মাধ্যমে আপনি দেখতে পাবেন যে কোন ডেটে কত আপনার ভিজিটর আসছে এবং ইমপ্রেশন আসছে, এখান থেকে দেখতে পাবেন। তো এভাবে আপনারা চাইলে গুগল সার্চ কনসোলের মাধ্যমে খুব সহজে আপনার ব্লগ ওয়েবসাইটের এই যে ভিজিটর বা ট্রাফিকগুলি অ্যানালাইসিস করতে পারবেন। পাশাপাশি এখান থেকে ডিসকভার রয়েছে এবং এখান থেকে গুগল নিউজ রয়েছে, যদি গুগল নিউজ থেকে ট্রাফিক আসে আপনি সেগুলি এখান থেকে দেখতে পাবেন। তো আশা করছি যারা একদমই নতুন ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করছেন অথবা শুরু করার কথা ভাবছেন তাদের আজকের এই ভিডিওটি উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে।